সকাল থেকে বৃষ্টি দেখো, এই জামা কাপড়গুলো সকালে কাচা হয়েছে, সুমিত কেচে গেছে, এগুলো মিলতে পারিনি এখনও। আর এই দেখো বারবার পুচ্ছি আর বারবার ছাদ চলে আসছে, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। মর্নিং ফ্রেন্ডস, রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। সকালবেলা সবাই খেয়ে টেয়ে বেরিয়ে গেছে, আমি এখনও কিছু খাইনি, একটু পরে খাবো। আগে ভাবলাম রান্নাটা একটু এগিয়ে নিই, তারপরে খাবো। আর এখন চিকেন রান্না করছি। সকালবেলা এই যে সুমিত অফিস যাওয়ার আগে চিকেন কিনে দিয়ে গেল, চিকেন রান্না করছি। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে, সকলে থাকো সাথে।
রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রত্যেক দিন আমার একটা বড় দায়িত্ব থাকে, যেটা করতে বেশ কিছুটা সময় লাগে। বিশেষ করে যেদিন মাছ মাংস হয় সেদিন তো অবশ্যই, নিরামিষের দিন যদি বা স্কিপ করিও, মাছ মাংস হলে বা আমিষ জাতীয় কিছু হলে আমি এটা একেবারেই স্কিপ করি না। সেটা হচ্ছে উষ্ণ গরম জল করে একটা গেঞ্জি কাপড় দিয়ে পুরো চারিপাশটা পরিষ্কার করা। তো আজকে একটু ভেতরগুলোও একটু পুছে নিচ্ছিলাম। তো এইভাবে রেগুলার যদি কিচেনটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু আলাদাভাবে ডিপ ক্লিনের খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ কিচেন এমনিই পরিষ্কার থাকে। তো চিমনি থাকলে, যদিও চিমনি সবটাই টেনে নেয়, তারপরেও দেখবে মাছ মাংস রান্না করলে একটু তেলের ছিটে গিয়ে পড়ে আশেপাশে।
আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, আনতে যাচ্ছি। আজকে সকালবেলা একটা বিশাল কাণ্ড হয়েছে, আর একটু হলে বড় বিপদ হয়ে যেত আজকে। তো কি সেটা তোমাদের অবশ্যই পরে বলবো। রান্না বান্না করার পরে না কালকে রাত্রে আমার একদম ভালো ঘুম হয়নি। কালকে বাইরে গেছিলাম, বাইরে থেকে ফুচকা খেয়েছি, তারপর রাত্রে একটা মিক্স চাউমিন খেয়েছিলাম, খেয়ে পেটটা প্রচণ্ড ভার করছিল, রাত্রেবেলা একদম ভালো লাগছিল না, ঘুম আসছিল না। রান্না করে এসে সোফায় শুয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি প্রায় 1:30টার ওপর হয়ে গেছে। বাইরে এসে দেখি আজকেও গার্বেজ কালেকশান করেনি। তো বাইরেটা একটু পরিষ্কার করলাম, গার্বেজ তো রয়েই গেল, থাক, আমার যেহেতু এই ডাস্টবিনের মধ্যেই থাকে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকেল 4:30 বাজে। একটু ঘুমাইনি আজকে দুপুরে, খেয়েই তো উঠলাম প্রায় 3টে 10-15 নাগাদ। তারপর সমৃদ্ধকে ফল কেটে দিলাম, দিয়ে ও খাওয়া দাওয়া করতে গিয়ে আবার ওই ধূপকাঠির কাঠি নিয়ে খেলতে বসে গেছে। কিছুতেই শুতে আসছে না, অনেকবার ডাকলাম, কিছুতেই শুতে আসছে না। আর আমি তোমাদের যাওয়ার সময় বলছিলাম যে আজকে ডাস্টবিন নিয়ে যাইনি, তো 3টে নাগাদ এসে ডাস্টবিনটা নিয়ে গেছে। তো তখনই বুঝলাম যে হ্যাঁ ডাস্টবিনটা নিয়ে গেছে, দরজা খুলে দেখলাম। তো যাই হোক, এখন একটুখানি নতুন জেএলএল এর পদে একটা নতুন এসেছেন, তো একটু প্রবলেম হচ্ছে আর কি। তো দেখা যাক, সময়ের সাথে সাথে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমাদের যে কমিটি আছে তারা চেষ্টাও করছে যাতে ঠিক হয়ে যায়, একটু একটু অসুবিধা হচ্ছে আর কি আগের থেকে। তো যাই হোক, আজ সকালে একটা কাণ্ড হয়েছে, তোমাদের বলতে গিয়েও ভাবলাম ভুলে গেছি কি হয়েছে। তো বাইরের দিকে চোখ যেতেই দেখলাম, ওরে বাপরে, আকাশের অবস্থা দেখো, পুরো কলকাতার দিকে মেঘগুলো জমে আছে, এত মেঘ করেছে। আর এই সময়ের যে ভিউটা সুন্দর লাগছে না, মনে হচ্ছে কেউ যেন মানে হাতে ছবিটা এঁকেছে, এতটা সুন্দর দেখতে লাগছে, কি যে ভালো লাগছে কি বলবো। আর এই যে ছেলে স্কুল থেকে এসে গেঞ্জি পরেনি, ওটা গেঞ্জিটা বের করে রাখলাম, ও পরে আবার খেলতে যাবে বলছিল, এখন গান প্র্যাকটিস করছে।
নিজ গৃহে বসি সানি ধ প মা গ রে সা রে গ মা পা ধ নি সা। নিজ গৃহে বসি পাবে বারাণসী। গৃহে বসি পাবে বারাণসী। সা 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 নি নি ধা ধা পা পা মা পা ধা নি ধা নি সা মা পা ধা নি ধা নি সা। পাবে পাবে বারাণসী।
আজ সকালবেলাতে দেখো এই প্যাঁচটা কেটে গেছে, কেটে গিয়ে মানে দুটো তিনটে জিনিস আমি পেস্ট করেছি। তো কীর জন্য এটা নষ্ট হলো সেটা অবশ্যই বলবো। তো এইটা দেখো খাবারের মধ্যে ঢুকে গেছিলো, মানে আমি চিকেন করছিলাম তার পেস্টের মধ্যে, তারপর খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তারপর অনেক কষ্ট করে সেই পেস্টটাকে আমি আস্তে আস্তে সরিয়ে সরিয়ে খুঁজেছি, মানে চিকেন কষানোটাকে আস্তে আস্তে খুন্তি দিয়ে দিয়ে সরিয়ে সরিয়ে এর মধ্যে খুঁজে পেয়েছি।
আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে, পুরো অন্ধকার হয়ে গেছে। যাই হোক,
আজকে সকালবেলা জোর বাঁচান বেঁচে গেছি, আর একটু হলে হয়তো পেটের মধ্যে তোমাদের দেখালাম ওই জিনিসটা চলে যেত। তো কি হয়েছে আজকে, আমি তোমাদেরকে বলি সবসময় যে আমি মশলা বাড়িতে বানাই, বাড়িতে বানিয়ে সেই মশলা টেস্টই অন্যরকম হয়, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা। তো গরম মশলাটা যেহেতু দারচিনিটা বেশি বেশি বড় থাকে, তো দারচিনিটাকে আমি ছোটো করে ভেঙেও নিয়েছি, নিয়ে আমি কড়াতে দিয়ে ওটাকে টেলে নিয়েছি, যেমন হয় শুকনো কড়াই সব দারচিনি, লবঙ্গ, এলাচ, মৌরি, তারপরে ওটাকে কি বলে, জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে আমি একটা ঘরোয়া গরম মশলা বানাবো বলে সব রেডি করে নিয়ে এবার ওর মধ্যে দিয়েছি। দেওয়াতেই একটা শব্দ হলো জোরে, তারপরে জিনিসটা হলো পুরো গুঁড়ো হলো, হয়ে আবার বন্ধ হওয়ার সময় একটা বিশাল জোরে শব্দ হলো, ঠিক আছে। তারপরে আমি ভাবলাম গেল বোধহয় প্যাঁচটা কেটে। তারপরে আমি আবার মাংস করবো বলে পেঁয়াজ রসুন দিলাম, সেটাও পেস্ট হলো। তারপরে আবার ইয়ে দিলাম, টমেটো পেঁয়াজ দিলাম, সেটাও ভালো পেস্ট হয়েছে। তারপর আমি ঢেলে রেখে দিয়েছি, রেখে দিয়ে আমি দেখছি ওটা ঢল ঢল করছে। তারপর দেখলাম ওমা ওটা খুলেই গেছে। তো যাই হোক, তারপর আমি চেষ্টা করছি ওটা লাগানোর, কিছুতেই লাগছে না। তখন মনে হলো আরে এটার ওপরে একটা তো মুখের ঢাকনা থাকে, যেটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, একটা কালো মতো ছোট্ট জিনিস, ওটাকে টাইট করতে হয়, তো ওটা কিছুতেই লাগছে না। তখন বুঝলাম প্যাচটা কেটে গেছে। তো ঢাকনাটা আমি খুঁজে পাচ্ছি না হঠাৎ করে। তারপর ভাবলাম এমা ঢাকনাটা না দিলে এটা লাগবেই বা কী করে। তো আমি খুঁজছি খুঁজছি, কোথাও পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। তারপর আমি মশলাটা যখন চিকেনের কষাচ্ছিলাম তখনও কড়াতে আমি চিকেনটা দিইনি, ঠিক আছে। আমি চিকেনের মধ্যে হঠাৎ করে মনে হলো আরে ওই ঢাকনাটা যদি মশলার মধ্যে ঢুকে যায় তখন কি হবে। মশলাটা ভালো করে আমি খুঁজে দেখি মশলা, তো কড়ার মধ্যে আমি মশলাটা তখন কষাচ্ছি, কষিয়ে আমি খুঁজেই চলেছি খুঁজেই চলেছি, কিছুতেই খুঁজে পাচ্ছি না, কারণ মশলাটা অনেকটা ছিল। তারপরে দেখি একটা কালো মতো অংশ, আমি হট করে প্রথমে ওটাকে আমি দারচিনি ভেবেছি, ঠিক আছে। পরে দেখলাম না, ঠক ঠক করে শব্দ হচ্ছে কড়ার মধ্যে। তারপর ওটাকে তুলে দেখলাম যে না, ওই মুখের ঢাকনাটা পড়ে গেছে। এবার ভাবো, ভাগ্যিস আমার মাথায় এলো যে ঢাকনাটা, ওর ঢাকনাটা না হলে আমি এটা লাগাবো কি করে। দাঁড়াও কেউ এসছে, দেখো ঝড় মানে হাওয়া হচ্ছে প্রবল, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। দুপুরে বেশ রোদ ফোদ উঠলো, এখন আবার স্টার্ট। ছোট করে দিন, নাহলে এখন তুমুল হাওয়া বসবে। গঙ্গার ওদিক থেকে কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মেঘ করেছে দেখো। ওরে বাপরে বাপ, কি মেঘ করেছে এই জায়গাটা, কিছুক্ষণ আগেও ছিল না, পুরো মেঘটা ভেসে ভেসে চলে এলো। বৃষ্টিও কিন্তু স্টার্ট হয়ে গেছে।
আমি ভাবলাম এক্ষুনি বৃষ্টি আসবে, আমি একটু ওয়েট করি দেখি কেমনভাবে বৃষ্টিটা স্টার্ট হয়। মানে এমনই মেঘটা কালো করেছে। আর এই আজকে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, বিছানার চাদর কেচে দিয়েছি, দেখো মানে বারান্দাটায় সব ভরে আছে। এখন যদি ছাট হয় আবার যাবে আমার সব ভিজে। তো এখনও শুকায়নি, যার জন্য আমি ঘরেও নিতে পারছি না। আর কত জিনিসপত্র রাখবো, আধ শুকনোগুলোকে আবার জানলায় মিলছি, আবার বারান্দায় কিছু দিচ্ছি, তো এইভাবেই চালাচ্ছি আর কি। যদিও তিনজন মানুষ বলে আর অনেকগুলো মেলার জায়গা আছে বলে খুব একটা অসুবিধা হয় না।
এই দেখো জোরে বৃষ্টি হচ্ছে।
তো যেগুলো হালকা শুকিয়ে যায় সেগুলো এই যে জানলায় একটু একটু দিয়ে রাখি, তার মধ্যেই শুকিয়ে যায়। বৃষ্টির মধ্যে বাড়ির মানুষ বাইরে থাকলে একটা চিন্তা কিন্তু থাকেই, এমনিতেই এখন যা প্রতিদিন ঘটছে। তো যাই হোক, সুমিতা এক্ষুনি ঢুকলো আর বৃষ্টিটাও স্টার্ট হলো, মানে ও ঢুকেছে, বৃষ্টিও স্টার্ট হয়েছে। আর এই দেখো এখানেও বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। যেই বৃষ্টিটা স্টার্ট হয়েছে দেখেছো মেঘটা কিন্তু সেই আগের মতো কালো নেই, অনেকটাই হালকা হয়ে এসেছে। এর আগে যেন ডিপ কালো লাগছিল।
খেলতে পারলাম না, এত কষ্ট
কেউই তো
এ বৃষ্টির মধ্যে কেউ খেলতে যায়?
করে
হুম হুম নাক্কু নাক্কু, এই বৃষ্টিতে কেউ খেলতে যায়?
অন্যকে দেখবো এর সামনে।
হুম,
গেঞ্জিটা পরে নাও।
সমৃদ্ধের খুব ইচ্ছা হয়েছে আজকে বাবার কাছ থেকে টাকা নিয়ে এখানে আমার ঘটে ফেলছে আর বলছে মা আজকেই ঘরটা একটু খুলে দেখি কত হয়েছে, আজকেই দেখি একটু। আমি বলছি না, যে কোনো স্পেশাল দিনের আগে খুলবো। বলছে না আজকেই খুলবো। তারপর লাস্ট মাস ঘট খুললো, পয়সাগুলো হিসাব করলো, করে আবার ঢুকিয়ে রেখে দিয়েছে।
একবার আজকের দিন তো তোর কোনো নিয়ম নেই, আজকে দেখতে নেই, একটু দেখো না, আমি ঢুকিয়ে দেবো মা, প্লিজ একবার।
বাইরে খেলতে যেতে পারেনি বলে ছেলে মাথা খারাপ করে দিচ্ছে। তোর বাবা বললো ঠিক আছে চ, তুই আর আমি মিলেই একটু খেলা করি। আর পাশের বাড়ির বাচ্চাটাও আঁকতে গেছে, না হলে ওর সাথেই খেলতো। আমাদের ওই ঘরের বাইরের কমন জায়গাটা তো অনেকটাই বড়, ওখানে কিন্তু বাচ্চাগুলো খেলতে পারে। কিন্তু এখন ও নেই বলে ও পাশে মানে আঁকতে গেছে বলে আর খেলতে পারছে না। এখন বাবাকে ধরেছে, তো ওর বাবা এখন কোয়ার্টারে যাবে, যাওয়ার আগে 15 মিনিট ওর সাথে একটু খেলে নিল। তো যাই হোক, এখানে দেখো সন্ধেবেলা আমি আর আমার ছেলে দুজনেই পড়াশোনা করছি। ছেলে নিজের বই পড়ছে আর আমি ছেলের কোশ্চেন উত্তরগুলো লিখে দিচ্ছি। এসএসটির কোশ্চেন উত্তর, এসএসটির চ্যাপ্টারটা এত বড় আর এত কোশ্চেন, তো ভাবলাম যে লিখে শুরু করে দিই, সামনেই হাফ ইয়ারলি পরীক্ষা, লিখে দিলে ওর খুঁজে পেতে আর অত কষ্ট করে পড়তে হবে না। এমনিতে ওকে আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়াই, কিন্তু পরীক্ষার সময় যদি কোশ্চেনগুলো চোখের সামনে থাকে একটু পড়তে সুবিধা হয়। তার জন্য ভাবলাম যে কোশ্চেনগুলো করে দিই। যদিও একটা পেজের বেশি করতে পারিনি, এত বড় কোশ্চেন, একটা পেজ থেকেই অসংখ্য কোশ্চেন বেরোচ্ছে। তো যাই হোক, একটু কেউ মানে বাবা মা হেল্প করলে এইগুলো বাচ্চাদের অনেকটাই কিন্তু সুবিধা হয়।
এতক্ষণে সমৃদ্ধের এইগুলো এতগুলো কোশ্চেন লেখা কমপ্লিট করলাম। এই যে এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। এতগুলো কোশ্চেন শুরু হলো শুধুমাত্র এইটুকুর মধ্যেই একটা পেজ, আর এইটুকুর মধ্যে 14খানা কোশ্চেন হয়েছে, তার অ্যান্সার এত বড় বড়। তো এটা পুরো একটা চ্যাপ্টারই আছে, কিন্তু পরীক্ষায়, নেক্সট পরীক্ষাতে কিন্তু বিশাল বড় চ্যাপ্টারটা, মানে প্রচুর কোশ্চেন, একদম লাইন থেকে লাইন থেকে কোশ্চেন। তো এইগুলোই তো আমার রেডি করে দেবো যাতে পরীক্ষার সময় ওর একটু সুবিধা হয় আর কি। আজকে এইটুকুই করতে পারলাম, আর ভাল লাগছে না। এতক্ষণ লিখতে লিখতে পুরো হাত আর কোমর আমার ধরে গেছে। সমৃদ্ধ এখন পাশের বাড়ির বাচ্চাটার সাথে খেলছে, আর আমি এখানে দরজা খুলে দিয়ে বসে আছি। কি সুন্দর যে হাওয়া আসছে, মানে ফ্যান চলছে না, দেখো ফ্যান চলছে না, শুধুমাত্র ওদের ঘরটাও খোলা, আমাদের ঘরটাও খোলা, তার কারণ বাচ্চা দুটো খেলছে বলে। তো যে হাওয়াটা হচ্ছে না, ওটা ইয়ে হচ্ছে, ভেন্টিলেশন হচ্ছে বলে এদিক ওদিক যাচ্ছে বলে এত সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে এখানটা বসে। আর এখন আমাদের কমন এরিয়া পরিষ্কার করে গেল, ক্লিন করে গেল। তো একটু এদিক ওদিক হচ্ছে আর কি, কিছু করার নেই। নতুন নতুন কোম্পানি এসেছে, তাদের একটুখানি প্রবলেম চলছে, অসুবিধার জন্য আমাদেরও একটু অসুবিধায় ভোগ করছি। তো কিছু করার নেই, এটা মেনে নিয়ে চলতে হবে এখন। আর ভাত বসাবো, সুমিত অফিস থেকে এসে গেছে কোয়ার্টারে, প্রায় 6:30 নাগাদ গেছে, এখনও বাড়ি আসেনি, আর একটু পরে হয়তো আসবে। আর আমাকে রাত্রেবেলা রান্নাও করতে হবে। এতক্ষণ ছেলের লেখা কমপ্লিট করলাম, অনেক কোশ্চেন, শুধুমাত্র ওইটুকুর জন্যই এত কোশ্চেন হয়েছে। তো এখন গিয়ে ভাতটা বসিয়ে দিই। সমৃদ্ধ ও আর সব জামা কাপড় দেখো কিছু কিছু ওখানে মিলে রেখেছে, যেগুলো আধ শুকনো হয়ে গেছে। ওকে এবার ছেড়ে দাও, ও পড়তে বসবে। আরে ও হোমওয়ার্ক কমপ্লিট করবে, ও হোমওয়ার্ক কমপ্লিট করবে, ঘুমিয়ে পড়বে এরপরও। চলে এসো এবার, ও হোমওয়ার্ক কমপ্লিট করবে, তুমি চলে এসো এবার। ভাতটা বসিয়ে দিই। আগে দুজনের খুব মারপিট হতো, এই একটা ধরবি না ওটা ধরবি না করে করে। এখন একটু বড় হয়েছে তো এখন আর হয় না। ঠিক আছে চলো, আমি এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে, আসার চেষ্টা করব যদি হয়। তো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।